নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এবার তোমাদের সামনে আমি আলোচনা করব এবার মাধ্যমিকের যে প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের আলোচনা আমি শুরু করব। দেখো, তোমাদের প্রথম চ্যাপ্টারে রয়েছে যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ভূগোল বই, সেই ভূগোল বই তোমাদের প্রথম চ্যাপ্টারে রয়েছে কিন্তু বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এটা কিন্তু তোমাদের প্রথম চ্যাপ্টার। তো এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলো এই চ্যাপ্টারে কি কি বিষয়গুলো তোমাদের পড়তে হবে এবং জানতে হবে, আমি সেই বিষয় নিয়ে তোমাদের সামনে একটু আলোচনা করি। দেখো, এখানটায় লেখাই আছে দেখো যে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তো আমাদের সবার প্রথমে জানতে হবে কি বহির্জাত প্রক্রিয়া কি, এটা আমাদের সবার আগে জানতে হবে বহির্জাত প্রক্রিয়া কি। দেখো বহির্জাত প্রক্রিয়া কি, দেখো ভূপৃষ্ঠের উপরিভাগে, মানে আমরা তো পৃথিবীর মধ্যে আছি, পৃথিবীর উপরে যে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের মধ্যে কিন্তু আমরা আছি। তো এই ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত এই প্রাকৃতিক শক্তিগুলো ক্রিয়াশীল থাকে, হ্যাঁ, ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত প্রাকৃতিক শক্তি ক্রিয়াশীল থেকে ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন ভূমিরূপের পরিবর্তন ঘটায়, সেই প্রক্রিয়া কি বলা হয় কি বলতো, বহির্জাত প্রক্রিয়া। তাহলে কি বললাম, ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত প্রাকৃতিক শক্তি, মানে যে প্রাকৃতিক কারা কারা, যেরকম ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন ধরনের প্রাকৃতিক শক্তি, যেরকম নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র তরঙ্গ বা সমুদ্র স্রোত, এরা কিন্তু সব ভূপৃষ্ঠের উপরিভাগে কিন্তু কাজ করে। আর এগুলো ভূপৃষ্ঠের উপরিভাগে সব কিন্তু এগুলো প্রাকৃতিক শক্তি। তাহলে তোমরা কি বলবে যে ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত প্রাকৃতিক শক্তি একসঙ্গে বা আলাদা আলাদাভাবে ভূপৃষ্ঠের উপরিভাগে যে ভূমিরূপের যে পরিবর্তন করে, সেই প্রক্রিয়াগুলোকে বলা হয় কি বহির্জাত প্রক্রিয়া। তাহলে কি দাঁড়ালো, ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত প্রাকৃতিক শক্তিসমূহ ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন ভূমিরূপের পরিবর্তন ঘটায়, সেই প্রক্রিয়াগুলোকেই বলা হয় কি বহির্জাত প্রক্রিয়া। এবার যদি বলে বহির্জাত প্রক্রিয়া কে কে আছে, যে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে নদী, তারপর কি আছে হিমবাহ, নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র স্রোত, এগুলো সব হলো কি বহির্জাত প্রক্রিয়া। এইবার দেখো এই যে বহির্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া কি করে, এখানে না তোমরা একটা প্রশ্ন পাবে, যেরকম কি বলতো পাবে পর্যায়ন, যে পর্যায়ান কি। হ্যাঁ, পর্যায়ান কি? পর্যায়ান অ্যাকচুয়ালি বাংলা যদি বলি এটা সমতলীকরণ। পর্যায়ান মানে হলো সমতলীকরণ। পর্যায়ান কি? দেখো, পর্যায়ান মানে কি, মনে করো ভূপৃষ্ঠের উপরিভাগে কোনো একটা জায়গা উঁচু, কোনো একটা জায়গা নিচু, এরকম কিন্তু আছে। এইবার এই যে বহির্জাত শক্তিগুলো যেগুলো আছে, নদী, বায়ু, হিমবাহ, এরা কি করে ভূপৃষ্ঠের উপরিভাগে যে এই উঁচু নিচু বিভিন্ন ভূমিরূপগুলো রয়েছে এদের সবগুলোকে ক্ষয় করে সমতলীকরণের চেষ্টা করে। মানে ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তিগুলো ক্ষয় করে, ক্ষয়, সঞ্চয়, বহন বিভিন্ন কাজের মাধ্যমে যখন ভূপৃষ্ঠের উপরিভাগকে সমতলীকরণ করার চেষ্টা করে বা সমতলীকরণ করে, তখন তাকে বলা হয় পর্যায়ান। তাহলে পর্যায়ান মানে কি? তাহলে কি বলবে? ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন ধরনের প্রাকৃতিক শক্তিগুলো যখন ক্ষয়, সঞ্চয়, বহন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সমতলীকরণ করে, ভূপৃষ্ঠের এই সমতলীকরণ করা কি বলা হয় কি? পর্যায়ান। পর্যায়ন ইংলিশে বলে গ্রেডেশন। অ্যাকচুয়ালি গ্রেড শব্দটা প্রথম ব্যবহার করে গিলবার্ট। হ্যাঁ, তো তোমরা এইভাবে কিন্তু মনে রাখবে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, পর্যায়ান কি। তাহলে পর্যায়ান কার জন্য? পর্যায়ান মানে কি? পর্যায়ান মানে হলো ভূপৃষ্ঠের উপরিভাগের সমতলীকরণ, মানে উঁচু নিচু জায়গাগুলো সব সমান হয়ে যায়। কার জন্য? বহির্জাত প্রক্রিয়াগুলোর দ্বারা। তাহলে বহির্জাত প্রক্রিয়াগুলোর দ্বারা ভূপৃষ্ঠের উপরিভাগের সমতলীকরণ করাকেই বলা হয় কি? পর্যায়ান। এইবার দেখো, এই যে বহির্জাত প্রক্রিয়া আছে না, বহির্জাত প্রক্রিয়া দুটিভাবে ঘটে। একটা কি বলতো? একটাকে বলা হয় অবোরহণ, অবোরহণ, একটাকে বলে অবোরহণ, আর আরেকটাকে বলা হয় আরোহণ। আরেকটাকে কি বলা হয়? আরোহণ। অবোরহণ আর আরোহণ। তাহলে অবোরহণ কি? দেখো, অবোরহণ মানে কি? অবোরহণ মানে যে সমস্ত বহির্জাত শক্তির প্রভাবে, যে সমস্ত বহির্জাত শক্তির প্রভাবে ভূপৃষ্ঠের উঁচু জায়গাগুলো ধীরে ধীরে ক্ষয় পেয়ে নিচু হয়ে যায়, তখন সেই প্রক্রিয়াকে কি বলে বলো তো? অবোরহণ। তাহলে অবোরহণ মানে কি? যে বহির্জাত শক্তিসমূহের দ্বারা ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপ ক্ষয় পেয়ে ধীরে ধীরে নিচু হয়ে যায়, অর্থাৎ উচ্চতা হ্রাস পায়, সেই প্রক্রিয়া কি বলা হয় কি? অবোরহণ। ঠিক হলো অবোরহণ প্রক্রিয়া। তাহলে অবোরহণ প্রক্রিয়ার মাধ্যমে কি হয়? ভূপৃষ্ঠের উচ্চতা ধীরে ধীরে হ্রাস পায়। তাহলে কে কাজ করে? তো বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে। মনে করো দেখো কোনো একটা পর্বত আছে বা উঁচু ঢিপি আছে, এটা ক্ষয় পেয়ে আস্তে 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 কী হবে বলো তো? একদম মাটির সঙ্গে মিশে যাবে।
তাহলে কি হলো? আগে উচ্চতা বেশি ছিল, পরে ধীরে ধীরে কি বললো? হ্রাস পেলো, হ্রাস পেয়ে কী হলো? একদম মিশে গেল। তাহলে এইটাই কি বলতো? অবরোহণ। তো অবরোহণ কি? যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের কোনো উঁচু স্থান ক্ষয় পেয়ে ধীরে ধীরে নিচু হয়ে যায়, তখন সেই বহির্জাত প্রক্রিয়া কি বলা হয় কি? অবরোহণ। আর আরোহণ কি? আরোহণ ঠিক তার উল্টোটা। তা আরোহণ কি? যে বহির্জাত প্রক্রিয়ার ফলে ভূপৃষ্ঠের উপরিভাগে কোনো একটা জায়গার নিচু স্থান যখন ধীরে ধীরে উঁচু হয়, তখন তাকে কি বলা হয়? আরোহণ। মনে করো নদী দ্বারা বাহিত কি পলি, নুড়ি, কাকর, বালি, পলি কোনো একটা গর্তে সঞ্চিত হলো, সঞ্চিত হয়ে হয়ে ধীরে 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 উঁচু হয়ে গেল। তাহলে এটা কী হলো? উচ্চতা বৃদ্ধি পেল। তাহলে যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পায় সেটা হলো আরোহণ, আর যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা ধীরে ধীরে হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ। সহজ কথা যদি তোমরা বলো, তাহলে অবরোহণে কী হবে? ভূপৃষ্ঠের ভূমিভাগের উচ্চতা হ্রাস পাবে, আর আরোহণের ফলে ভূপৃষ্ঠের কী হবে? ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পাবে। হ্যাঁ, আর অনেক সময় দেখবে তোমরা পাবে এই অবরোহণ আর আরোহণকে অনেক সময় আসে যে অবরোহণ আর আরোহণকে একসঙ্গে কি বলে? এই অবরোহণ আর আরোহণকে একসঙ্গে বলা হয় কি বলতো? পর্যায়ন। এই যে উপরে যেটা পর্যায়ন, এই অবরোহণের ফলে কি উচ্চতা হ্রাস পায়, আর আরোহণের ফলে কি উচ্চতা বৃদ্ধি পায়। ফলে কি হয়? একটা উচ্চতা বেশি ছিল ওটা হ্রাস পেয়েছে, একটা কম ছিল ওটা বৃদ্ধি পেয়েছে, তাহলে কী হলো? সমতল হয়ে গেল। তাহলে এই যে সমতলীকরণ হলো অবরোহণ আর আরোহণের মাধ্যমে কি হয়? ভূপৃষ্ঠের উপরিভাগে সমতলীকরণ ঘটে, একে কি বলা হয় বলো তো? পর্যায়ন। এর জন্য বলে যে অবরোহণ আর আরোহণকে একসঙ্গে কি বলে? যে অবরোহণ আর আরোহণকে একসঙ্গে কি বলে? পর্যায়ন। এই যে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে এই যে এখানে কয়েকটা ভাগ, তোমরা এই কয়েকটা ভালো করে পড়ে। বহির্জাত প্রক্রিয়া, তারপরে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যম কারা কারা, এই যে নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র স্রোত। তারপরে আসে পর্যায়ন কি আমি বলে দিলাম, অবরোহণ কি বলে দিলাম, আরোহণ কি বলে দিলাম। অনেক সময় কী আসে, অবরোহণ আর আরোহণের মধ্যে পার্থক্য আসে, এটা তোমরা সহজভাবে বলতে পারবে যে কি, যে অবরোহণের ফলে উচ্চতা কি হ্রাস পায় আর আরোহণের ফলে কি উচ্চতা বৃদ্ধি পায় সব সময়, তাই না? এইবার নিজেরাই তোমরা পাবে অবরোহণ যে কখন কি হয়, যে অবরোহণের উচ্চতা যখন পাবে তো কী হয়, এই মনে করো গিরিখাত, হ্যাঁ, কোনো উঁচু ক্ষয়জাত পর্বত ধীরে ধীরে নিচু হচ্ছে। আর আরোহণের ফলে কি, যেরকম বদ্বীপ, হ্যাঁ, কোনো একটা জায়গায় উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি হয় এর মাধ্যমে, এটা কি অবরোহণের মাধ্যমে কি হয়, ক্ষয় সাধন হয়। আর অবরোহণ কখন হবে? ক্ষয় হবে, তখনই তো উচ্চতা হ্রাস পাবে। আর আরোহণে কি হবে? জমা হবে, তাহলে সঞ্চয় হবে, এর জন্য উচ্চতা বৃদ্ধি পাবে। তাহলে এই নিজেরাই তোমরা কিন্তু অবরোহণ আর আরোহণের মধ্যে পার্থক্য লিখতে পারবে। তাহলে এই প্রশ্নগুলো একটু প্রথম চ্যাপ্টার থেকে তোমরা একটু দেখে নিবে। হ্যাঁ, তোমাদের অন্তর্জাত প্রক্রিয়া নেই, আছে বহির্জাত প্রক্রিয়া। অ্যাকচুয়ালি ভূপৃষ্ঠের উপরিভাগে প্রক্রিয়া দুইটা, একটা হলো বহির্জাত প্রক্রিয়া, একটা অন্তর্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া কি মাটির উপরে কাজ করে, আর অন্তর্জাত প্রক্রিয়া কি বলতো মাটির নিচে কাজ করে।
ব্যাপার একই। যদি বলে বহির্জাত প্রক্রিয়া কি, যে ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত প্রাকৃতিক শক্তি কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। আর যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের অভ্যন্তরভাগে মানে মাটির নিচে কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় ওটা হলো অন্তর্জাত প্রক্রিয়া। তাহলে অন্তর্জাত প্রক্রিয়া কোথায় হয়? মাটির নিচে। আর বহির্জাত প্রক্রিয়া কোথায় হয়? উপরে। এই দুইটা কিন্তু তোমরা একটু জানলে, জেনে রাখলে, তাহলে এই জায়গাটা কিন্তু তোমরা একটু মনে রাখবে। তাহলে প্রথম চ্যাপ্টারে এই কয়েকটা প্রশ্ন একটু দেখে নিবে। এরপরে তোমাদের যে পড়াগুলো আছে, যে বহির্জাত প্রক্রিয়ার যে মাধ্যম নদী, হিমবাহ, বায়ু, এই যে তিনটা তোমাদের স্পেশালি রয়েছে, আমি নদী, হিমবাহ, বায়ু এই তিনটা তোমাদেরকে পড়াবো। তোমরা এই তিনটা বিষয় ভালো করে একটু দেখবে। ধন্যবাদ।